জবাব দিতে পারো আমি মুসলমান হয়ে যাব আমার কথা ভালো করে বুঝবেন তুমি তিনটা প্রশ্ন কি কি বলো বলছে এক নাম্বার ওয়ান কোয়েশ্চেন তোমরা যে তোমাদের রবকে বিশ্বাস করো ক্যান ইউ সি ইউর গড তুমি কি তোমার রবকে দেখতে পাও তো মুসলমান বলছে না আমি তো দেখতে পাই না সো ওয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট তুমি দেখো না মিয়া বিশ্বাস করো কেন প্রশ্ন আছে না নাই ইমানের প্রশ্ন যুবকরা মনোযোগ দিয়ে শুনবা দুই নাম্বার টু কোয়েশ্চেন আপনারা জবাব দিবেন আমি বলি মানুষ কিসের তৈরি আপনারা বলেন মাটির তৈরি জিন কিংবা শয়তান কিসের তৈরি আগুনের তৈরি আর জাহান নামের যে বস্তু দিয়ে মানুষকে পুরানো হবে শাস্তি দেওয়া হবে এটার নাম কি আগুন নাস্তিক বলছে কিরে শয়তান আগুনের তৈরি আবার জাহান নামের আগুন ও আগুন আগুন দিয়ে আগুনের শাস্তি আল্লাহ কেমনি দিয়ে আমাকে জবাব দাও প্রশ্ন তাই তো কিরে আগুন দিয়ে আগুনের শাস্তি হাউ কাম ইট পসিবল কেমনে সম্ভব আগুন দিয়ে তো আগুনে পুরনো যায় না বলছে বলেন তিন নাম্বার প্রশ্নটা শুনিয়ে আবার বলছে তিন নাম্বার প্রশ্ন হচ্ছে এই আমরা যদি বিশ্বাস রাখি আল্লাহকে আমরা মানি এইটা ভালো মন্দ যা ঘটে কার পক্ষ থেকে ঘটে যুবক ভাইরা আল্লাহর পক্ষ থেকে ঘটে তো সে বলছে যদি খারাপ আল্লাহর পক্ষ থেকেই ঘটে তাহলে জজ কেন উকিল কেন আদালত কেন ব্যারিস্টার কেন ম্যান সব তো আল্লাহ ঘটাইছে নজবিল্লা পড়লেন না তো যুবক বলছে ভাই আমি তো পারবো না আমার কাছে জবাব নাই হুজুররাই পারবে হুজুররা পারবে এই উত্তর দিতে সব হুজুররা আসছে হুজুররাও পারে না নাস্তিকের শক্তি বেড়ে গেছে আরে মুসলমান আমি কেমনে হব কেউ জয় দিতে না আমার কথা একদিন নাস্তিক রাস্তা দিয়ে হাঁটতেছে বুঝবেন ঘটনা বলতেছি আপনাদেরকে ঘটনা শুনি মজা দেওয়ার জন্য নয় ইমানটা শক্ত করবার জন্য বলছি তো নাস্তিক রাস্তা দিয়ে হাঁটছে সামনে একটা হুজুর আসছে আমাদের মতো একজন হুজুর মনে করেন আচ্ছা হুজুর নাকি কম চালাক না বেশি চালাক এই কথা বললেন না যা আপনার সবাই হুজুরের মাথায় বুদ্ধি কম না বেশি তীক্ষ্ণ মেধা বেশিরভাগ হুজুর দেয় তো হুজুর বলছে কি খবর তুমি নাকি বলেছো তোমার প্রশ্নের জবাব যেই দিবে তুমি নাকি তার উত্তরে মুসলমান হয়ে যাবা ইজ দিস ট্রু ম্যান কি সত্যি নাকি বলছি ইজ দ্য আমি যেই পারবে তার কাছে কালেমা পড়বো তাই বলো আমাকে প্রশ্নগুলো কি ছিল তোমার তো বলছে যে তুমি কি তোমার রবকে দেখো বলছে না দেখি না সো আই ডু বিলিভ অন দ্যাট মানো কেন বিশ্বাস করো কেন বলছে দুই নাম্বার বলো প্রশ্ন কি ছিল বলছে আগুন দিয়ে আগুনের শাস্তি কেমনে হবে আমাকে জবাব দাও তিন খারাপ ভালো যদি আল্লাহর পক্ষ থেকেই হয় তাহলে আদালত কেন জজ কেন উকিল কেন হুজুর এই কথা শুনে এমন রাগা রাগছে রাগের মাথায় একটা কলসি ছিল মাটির কলসি কিসের বলে না কিসের মাটির একটা বাড়ি মাথার তুলে তুলে এক বাড়ি খেয়ে উল্টে পড়ছে আপনি বলছে হুজুর এই জন্য আপনার সুবিধার লোক না মেয়ে জবাব দিতে পারবেন না বলে দিবেন মার দরকার কি শুরু হয়ে গেছে মুখে মুখে তর্ক তর্ক করতে করতে কাজের দরবারে চলে গিয়েছে রাজার দরবারে রাজা বলছে কি খবর হুজুর সাহেব আপনি কি কাজ করছেন এইটা জবাব দিতে পারবে না দ্যাটস ফাইন মারবেন কেন আপনি তো হুজুর বলছে মহামান আদালত আমি যে কলসি দিয়ে আঘাত করেছি এই আঘাতের মাঝে আমার ইমানের তিনটা জবাব লুকায়িত আছে সুবহানাল্লাহ পড়ল সবাই আপনারা সবাই তিনটা জবাব একটা কলসি দিয়ে মারছেন এখানে হাউ পসিবল বলছে ওনাকে বলেন যে প্রথম প্রশ্ন কি ছিল সে বলল যে প্রথম প্রশ্ন ছিল ইউ কান্ট সি ইউর গড সো ওয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট তুমি তো রবকে দেখো না বিশ্বাস করো কেন তো বলছে ওর বিচারটা কি আসলে ও কেন এখানে আসছে বলছে আমাকে মারা হয়েছে আমি আঘাত পেয়েছি মাথায় প্রচন্ড ব্যথা তো হুজু বলছে যে তোর ব্যথা কই দেখা কথা ঠিক কিনা বলেছে তো নাস্তিক বলছে করতে করতে হয় রবকে আমরা দেখি না জীবনের পারি যে রব বলতে একজন সোষ্ঠা আছে তিনিকে নাস্তিক বলছে তাই তো দেখা যায় না ফিল করা যায় ঠিক আছে বুঝলাম দুই নম্বর জবাব দাও দুই নাম্বার প্রশ্ন ছিল আগুনের দ্বারা আগুনের শাস্তি কেমনে হবে হুজুর বলছে তুমি কিসের তৈরি তাই বলো তো বলছে আমি তো মাটির তৈরি তোমার যে কলসি দিয়ে মারছি কলসি কিসের তৈরি বলে এটা তো মাটির তৈরি তো তোমার কথা অনুযায়ী তো আগুনের দিয়ে আগুনের শাস্তি হয় না তাহলে তুমি মাটির মানুষ হয়ে মাটির কলসিতে আঘাত কেমনে পাও যদি মাটির কলসি দিয়ে আঘাত করলে মাটির মানুষ আঘাত পায় তাহলে এটা স্পষ্ট প্রমাণ রব চাইলে আগুন দিয়ে ভেতরে শয়তান কেউ শাস্তি দিতে পারে এখন সে বলছে বুঝলাম দুই নাম্বার যাও এবার তিন নাম্বার জবাবটা দাও জবাব কি দিব বলো তোমার প্রশ্ন আগে বলো বলছে প্রশ্ন হচ্ছে খারাপটা যদি আল্লাহর পক্ষ থেকেই হয় তাহলে উকিল কেন আদালত কেন বিচারক কেন হুজুর বলে আমিও তো তাই বলি আমি এখানে কেন আমিও তো তাই বলি আমি এখানে কেন ম্যান আমি যে তোমার মাছ এটা আমি মানে এটা আল্লাহ মারছে আমার কোনো দোষ নাই তখন হুজুর বললেন দেখো খারাপ মন্দ এটা আল্লাহর পক্ষ থেকে হয় দ্যাটস ট্রু বাট দ্যার ইজ পয়েন্ট দ্যাট ইউ মাস্ট হ্যাভ টু নো অ্যাবাউট ইট একটা ব্যাপার আছে ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা খারাপ যে আল্লাহর পক্ষ থেকেই ঘটে দ্যাটস ট্রু বাট আল্লাহ মানুষকে একটা আকল দিয়েছে একটা বিবেক দিয়েছে একটা জ্ঞান দিয়েছে মানুষ এই বিবেক দিয়ে বুঝতে পারে

তোলে পৌঁছে গেল ইমানের যে জবাবটা আল্লাহ সূরাতে দিয়েছে মাসখরের দিকে ওটা পরে বলবো তাহলে আগে মাথায় রাখতে হবে আমরা যারা এসেছি নাস্তিক আমরা না আস্তিক নাস্তিক কনসেপ্টটা ক্লিয়ার হল নাস্তিক নাস্তিক আস্তিক মানে হচ্ছে যে স্রষ্টায় বিশ্বাসী নাস্তিক মানে হচ্ছে যে স্রষ্টায় বিশ্বাসী নয় এবার বলেন আমরা নাস্তিক নাস্তিক আস্তিক আল্লাহ তাআলা শুরু করছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি ইন ক্বাদীর আল্লাহ বলছেন সব ক্ষমতা আমার হাতে এই ক্ষমতা যে আল্লাহর হাতে কেমনে বুঝবেন আচ্ছা দেখেন এদিকে তাকান আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার নাম কি নাম ভুলে গেছেন নাকি বলো নাকি নাম কি শেখ হাসিনা উনি পুরো দেশটাকে কন্ট্রোল করছেন শি ইজ দ্য প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ বলেন তো সিরাজগঞ্জ যে আলাদা এমপি আছে না মেয়র আছে না রাজশাহী আলাদা মেয়র আছে না এমপি আছে না তার মানে উনি প্রধানমন্ত্রী দ্যাটস রাইট বাট উনার সঙ্গে কিন্তু শরীক আছে সহযোগী আছে উনি একা দেশ চালান না আর লক্ষ মানুষ উনার সঙ্গে দেশটাকে চালায় ঠিক কিনা বলেন এবার বলেন আল্লাহ যে পুরো পৃথিবীটাকে কন্ট্রোল করছেন আল্লাহর সঙ্গে কোনো এমপি আছে কোন কোনো সহযোগী আছে না ওলামিয়ে কুলহু শারিকুম ফিল মুলক তিনি একাই চালান তার কাউকে লাগে